Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Pinkys world আরও একটা নতুন ভ্লগ ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আরও একটা নতুন সকালে নতুন আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে চলেছি তোমাদের জন্য। তো তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করো লাইভের মধ্যে আমার হাজব্যান্ডকে নিয়ে আসার জন্য। তো গত লাস্ট দুদিন আমি যেই লাইভ করেছি, তো সেই লাইভে আমার হাজব্যান্ডকে কিছুক্ষণের জন্য হলেও তোমাদের সামনে নিয়ে এসেছি। তার জন্য তোমরা অনেক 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 ভালোবাসা দিয়েছো, আমার হাজব্যান্ডকে প্রচুর কমেন্ট করেছো। তো আমার হাজব্যান্ডের বিশ্বাস করো একদমই টাইম হয় না, তো লাইভে বসার মতন তো টাইমই নেই। আমি রিলস ভিডিও শ্যুট করার জন্য অনেক রিকোয়েস্ট করেছি, বাট একদমই টাইম হয়ে ওঠে না। তবে পুজোর মধ্যে চেষ্টা করব ওর সাথে কিছু রিলস ভিডিও শ্যুট করার আর শ্যুট করার আর অবশ্যই আমি লাইভে নিয়ে আসার চেষ্টা করবো। দুদিন ধরে আমি যারা আমার লাইভে আমার সঙ্গে প্রায় সাতটা পর্যন্ত রয়েছে, যতক্ষণ আমি চা বানাচ্ছি তো ততক্ষণ আমি লাইভটা কন্টিনিউ করছি। তো আগে চা বানাতে যাওয়ার আগে লাইভটাকে কাট করে দিয়ে তারপরে চা বানাতে যেতাম। তো যেহেতু চা বানাতে বানাতে লাইভটা কন্টিনিউ করছিলাম, তো হাজব্যান্ড সেই চায়ের টাইমে ঘরেই থাকে, তো যার জন্য আর কি তোমাদের সাথে মানে দাদার সাথেও কথা বলানো হয়। তো তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো। আর তো আমাদের জুটিকে একসঙ্গে দেখার পর তো তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দিদিভাই আমাদের LoVe Marriage না Arrange Marriage, আমাদের বিয়েটা কী করে হলো, কবে বিয়ে হয়েছে, অ্যানিভার্সারি কবে, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করতে বলেছো। তো আমি সেই জন্য ভাবলাম ছোটো ছোটো কিছু ভিডিও ক্লিপ নিয়ে তো তো সেই কথাগুলো তোমাদের ওই ভয়েসের মাধ্যমে, ওই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে যে ভিডিওটা দেখছো, এই ভিডিওটা অনেক আগের আগেকার ভিডিও। সেই ভিডিওটা আমি ইউটিউবে আপলোড করেছিলাম, ফেসবুকে আপলোড করিনি, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি। তো আমার কথাগুলো শুনতে শুনতে আমি প্রায় এক দু বছর আগে যেই ভ্লগগুলো বানাতাম, তো সেই ভ্লগগুলো আবারও তোমাদের সামনে তুলে ধরছি। কেন তোমরা এখন যারা নতুন আমার আমার ভালোবাসার লোক, তোমরা নতুন যারা আমার এখন ভিডিও দেখো, ভিডিও দেখতে ভালোবাসো, তো তোমরা আগে এই ভিডিওগুলো কখনো দেখোনি। কেননা এগুলো প্রায় দু বছর আগেকার ভিডিও। এই ভিডিও তখন আমার মেয়েকে এখন ভিডিওতে দেখতেই পারবে ক্যামেরাতে অনেকটাই ছোটো, প্রায় দু বছর বয়স যখন তখনকার ভিডিও এগুলো। তো এইগুলো আমার ইউটিউবে আপলোড করা আছে, এগুলো আমি ফেসবুকে আপলোড করিনি। তো যেহেতু কথাগুলো আমার সেই তখনকারই দেওয়া, তো যাই হোক এখন এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখতে পাচ্ছ কতটা রোগা ছিলাম, এখন যা যা হবে একটু আধটু মোটা হয়েছি। আমার মেয়েকে দেখো কত ছোটো, তখন প্রায় দু বছর দু আড়াই বছর বয়স তখনকার এই ভিডিও। তো তো যাই হোক, তো তোমরা অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করছো যে দাদা ভাইয়ের আর আমার কি LoVe Marriage না অ্যারেঞ্জ Arrange Marriage. তো আমাদের প্রথমত লাভ ম্যারেজই প্লাস Arrange Marriage দুটো একসঙ্গে। কেন আমাকে দেখে পছন্দ হওয়ার পরই বাড়িতে জানানো হয়েছে, দুজনার বাড়িতেই জানানো হয়েছে। তো জানানোর পর যাই হোক আর কি, কিন্তু তোমাদেরকে আমি সে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে আমার অনুষ্ঠান করে বিয়ে হয়নি, সেজন্য আমি অ্যানিভার্সারির মানে কেক কাটিং করি না। তোমরা যেটা জিজ্ঞাসা করেছিলে যে অ্যানিভার্সারির কখনও ভিডিও দেখিনি, বছর বছর বার্থডের ভিডিও দেখি, তো সেই কারণে তোমাদের সাথে শেয়ার করা যে যেহেতু আমাদের অনুষ্ঠান করে বিয়ে হয়নি, তো সেই জন্য আমরা অ্যানিভার্সারিটা মানে পালন করি না।
এক্স্যাক্টলি বলতে গেলে আমার সত্যি কথা বলতে যে আমার আসল জন্ম ডেটটাই মনে নেই, আমার হাজব্যান্ডের দূরে থাক, আমার নিজেরই মনে, মানে জন্ম ডেট বললাম কেন, সরি ভুল, আমার অ্যানিভার্সারি ডেট আমার নিজেরই মনে নেই যে কত তারিখে মানে কবে বিয়ে করেছি, সত্যিই মনে নেই। শুধুমাত্র মনে আছে যে চৈত্র মাসে, যেই মাসে বিয়ে হয় না, বৈশাখ মাসের প্রায় এক সপ্তাহ আগে চৈত্র মাসে আমাদের বিয়ে হয়েছিল। তো আমরা মন্দিরে বিয়ে করেছিলাম, তারও কিছু ঘটনা রয়েছে, তো সেই সমস্ত কিছু ঘটনা একটা ভিডিওর মধ্যে শেয়ার করা সম্ভব নয়। তো লাইভেও তোমাদের সাথে তোমরা যখন থাকো তো লাইভেও কিছুটা শেয়ার করবো। লাইভে যে তুমি কমেন্ট পড়তে ব্যস্ত থাকি, তো তোমরা বলো যে তোমার বিয়ের ঘটনাটা একটু লাইভে আমাদের লাইভে আমাদের মধ্যে শেয়ার করতে পারো। বাট লাইভে যদি আমি আমার বিয়ের হিস্ট্রি নিয়ে বসি তাহলে তোমরা এত যে মূল্যবান সময় খরচ করে যে তোমরা কমেন্টগুলো করো, তো সেই কমেন্টগুলো আমি পড়তে পারবো না। দেখো কমেন্ট পড়তে গেলে আমি অন্যরকম অন্য কোনো গল্প তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, আর অন্য কোনো যদি গল্প তোমাদের সাথে শেয়ার করি তাহলে তোমাদের কমেন্টগুলো পড়া হবে না। তো তোমরা অনেক ভালোবাসা দাও, অনেক প্রচুর প্রচুর আমাকে কমেন্ট করো, সেই কমেন্টগুলো যদি আমি পড়ে যদি রিপ্লাই না দিই তা আমার নিজেরই ভীষণ খারাপ লাগে। ইদানিং তোমরাও বলেছো যে দিদিভাই তুমি সবার কমেন্ট পড়ো, সবার কমেন্টের নাম মেনশন করে কমেন্টের রিপ্লাই দাও, আমার ভীষণ ভালো লাগে। তো এই কমেন্টগুলো শুনতে সত্যিই ভীষণ ভালো লাগে, তোমরা তোমরা এত ভালোবাসা দিয়ে কমেন্ট করো, তো সেই জন্য আর কি সমস্ত কিছু লাইভের মধ্যে বলা যায় না। তো সেই জন্য আমি ভাবলাম যে পুরোনো যে ভিডিওগুলো আমি ইউটিউবে আপলোড করেছি, তোমরা তো সবাই আমার ইউটিউব ফ্যামিলির সঙ্গে যুক্ত নও, তোমরা যারা ফেসবুকে আমাকে এত ভালোবাসা দাও, তো তো এই ভিডিওগুলো আমি ফেসবুকে আপলোড করিনি কখনো, ইউটিউবে আপলোড করা আছে। বাট সেই জন্য পুরোনো ভিডিও যাতে তোমরা একটু পুরোনো ভিডিও দেখতে পারো যে আগে আমি কীরকম ভ্লগ করতাম, তখন আমি এরকম কথাও বলতে পারতাম না, মানে কি বলবো, তখন সবে সবে আমি ভ্লগ বানানো স্টার্ট করেছি। তো যাই হোক, দেখেছো আমার মেয়ে কত ছোটো, মেয়েও ছোটো, ছেলে তো ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, দেখবে পেছন দিয়ে উঁকি মারবে কিন্তু ক্যামেরার সামনে আসবে না, মাঝে মাঝে উঁকি মারবে। কিন্তু আমার মেয়ে ক্যামেরার সামনে ছোটোবেলা থেকেই আসতে ভালোবাসে, তো সেই জন্য মেয়েকে নিয়েই কিছু কিছু ভিডিও শ্যুট করতাম। তো যাই হোক, এইরকম আমি পুরোনো কিছু কিছু ভিডিও নিয়ে তোমাদের সাথে আমার আমার মানে কিছু কিছু যেগুলো অজানা যেগুলো কথা যেগুলো তোমাদের সাথে কখনো শেয়ার করিনি, তো সেইগুলো শেয়ার করব। তো যাই হোক, আজকে আজকে তোমাদের সাথে এইটুকুই শেয়ার করলাম যে আমার আমার হাজব্যান্ডের love marriage, love cum arrange marriage, but কখনো আমাদের অনুষ্ঠান করে বিয়ে হয়নি, তো আমরা মন্দিরে বিয়ে করেছি। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এই এইটুকুই থাক, বাকি আরও কথা আমি অন্য আরেকটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে অবশ্যই জানিও। টাটা, দেখা হবে নেক্সট ভিডিও।